এগুলো নিয়ে হাঁটতে কষ্ট হয় না? হ্যাঁ, এই যে এখানে এখানে বসেন, এটা বসেন বসেন, হ্যাঁ বসেন বসেন। দেখছেন কি অবস্থা? স্যার বলতে হবে না, ভাই বললেই হবে। দেন। আচ্ছা উপরে রাখেন, উপরে উপরে, হ্যাঁ হ্যাঁ থাক। লোকের কি অবস্থা দেখেন, কত বছর যে নখ কাটে না তার কোনো ঠিক নাই। ছোট হয়ে যায়। হুম, ডলেন, দাঁত ডলেন। হ্যাঁ, এই তো ভালো মানুষ একেবারে।
কিন্তু পরিচর্যা করার লোক নেই
এই মানুষগুলার একটু পরিচর্যা করলে কিন্তু সুস্থ হয়ে যায়।
এরা তো সেরকম।
এই যে ভাই খাবার নেন, খান খান, এবার খান।
আসসালামু আলাইকুম, আমরা চুয়াডাঙ্গা জেলা পুলিশ। এই যে এই ভাইটার কি অবস্থা ছিল আপনারা দেখছেন প্রথমে, আর এখন দেখেন এনার একটু পরিচর্যা করার পরে একদম কিন্তু পুরোপুরি একদম মনে হইতেছে একটা সুস্থ। এই আশেপাশের মানুষের কাছ থেকে জানতে পারলাম যে চার বছর ধরে সে এই যে চুল টুল কাটে না, গোসল করে না, এই অবস্থায় এখানেই থাকে, আশেপাশের মানুষ বলল। তো আজকে আমরা এনার পয় পরিষ্কার করে নতুন কাপড় চোপড় পরায় খাবার কিনে দিলাম। দেখেন আগে কি ছিল আর এখন দেখেন কি অবস্থা, আপনারা দেখলেই বুঝতে পারবেন, আমাদের আর বলা লাগবে না। তো এখন আপনাদের কাজ হচ্ছে আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যেন তার পরিবার তাকে খুঁজে পায়। তো আমরা চুয়াডাঙ্গা জেলা পুলিশ, আমরা যখন ডিউটি শেষে অবসর টাইম আছে, অবসর টাইমটায় আমরা এই ধরনের কাজগুলো করে থাকি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।